বিশাল বড় এক কাঁঠাল আমাদের গাছের। তো কাঁঠালটা তো খাওয়া কোনোভাবেই সম্ভব না, আমরা বাসায় যারা আছি সবাই কাঁঠালের এই পোর্শনটুকু খাওয়া হইল, আর সব রয়ে গেছে। এখন এটা আমাদের নিচে পাঠিয়ে দিব দারোয়ানদের জন্য। নিচে দারোয়ান আছে, কেয়ারটেকার আছে, লিফটম্যান আছে, ওরা খাবে। বাড়ির কাঁঠাল এইভাবে আসলে খাওয়া হয়, আমরা সবাইকে দিয়েই খাই। তো এখন হ্যাঁ রোয়াগুলো খুলে নিচ্ছে, নিচে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু কি কারণে ভিডিওটা করছি সেটা হলো, আজকে এই যে কাঁঠালের, এটা এটাকে কি বলে হয় না তোমরা, আমরা তো বোতা বলি, বোতাই না?
বোতাই বলি,
আচ্ছা, এই বোতা বোতাটা রান্না করা হবে আজকে। আমি এই বোতাটা রান্না করব, খুবই মজা, একদম মনে হয় যেন গরুর মগজ ভুনা করা হয়েছে, তো এত টেস্ট হয়। এটা আমার খুবই আরেকটা প্রিয় খাবার। কাঁঠাল যেমন আমার প্রিয়, আমি এক বসে একটা কাঁঠাল খেতে পারি, তবে এটা কিন্তু আমার প্রিয় কাঁঠাল। এই হ্যাঁ না, ওই যে ব্লেন্ডারে এক বসে একটা কাঁঠাল খেতে পারি, সেটা যদি আমার পছন্দের কাঁঠাল হয়। কারণ এই রোয়াগুলো একটু চাইলা কাঁঠাল, চাইলা কাঁঠাল কিন্তু আমি পছন্দ করি না, খাইতে পারি না। তো কাঁঠালের রোয়াগুলো খুব সুন্দর, যারা পছন্দ করে তাদের এটা প্রিয় খাবার। তাদের খুব, আমার বাসায় আমার ড্রাইভার, তারপরে আমার অফিসের স্টাফ, ওরা কিন্তু খুব পছন্দ করছে, ওরা খেয়েছে অনেক। আমি এক রোয়ার অর্ধেকটা খেয়েছি। তো কাঁঠালটা খুবই মজা, মিষ্টি, বড় বড় রোয়া, যারা পছন্দ করে এই ধরনের কাঁঠাল তাদের জন্য খুবই ভালো, আমি তো আমার জন্য না। তো যাই হোক, আমি গালা একটু দোআঁশলা টাইপের কাঁঠালটা পছন্দ করি, নরম কাঁঠাল এবং হলুদ গোল গোল রোয়া থাকে যেটা। তো এখন কাঁঠালের রোয়াগুলো খুলে নেওয়া হচ্ছে, আর এই বোতাটা রান্না করা হবে। ওটা রান্না করা আপনাদেরকে শেয়ার করব, এটা খুবই মজা। আসলে কাঁঠালের কোনো জিনিসই কিন্তু ফেলা যায় না। ওইখানে আবার লাগাইতেছো, হুম, কি দারুণ। দেখে একটা ছবি তুলি তো, হ্যাঁ না, খোলো খোলো দাও, আমি একটু ধরি। হ্যাঁ, টিস্যু দিয়ে পেঁচাই দাও। ওকে, এটাকে এভাবে দিয়ে, ও ও
এই দেখো, এমনি পেঁচাই ধরেন না। হ্যাঁ,
হুম, এই যে দেখুন কাঁঠাল থেকে কতগুলা কাঁঠাল হয়েছে, অনেক। আর এটা দিয়ে এটাকে সুন্দর করে পরিষ্কার করে কেটে নিতে হবে, ছিলে নিতে হবে, ছিলে তারপর এটাকে টুকরা টুকরা করব, দু টুকরা বা তিন টুকরা করে, হ্যাঁ এটাকে তিনটা কি চারটা টুকরা করে তারপর সেদ্ধ দিয়ে দিব। আর এগুলো এখন নিচে পাঠিয়ে দেওয়া হবে। হেনা এখন কাঁঠালের বোতাটাকে সুন্দর করে ছুলে তারপর এটাকে কেটে রেডি করে নিচ্ছে সেদ্ধ করার জন্য।
কাটাকাটি শেষ, তারপর এখানে হলুদ দিয়ে দেওয়া হলো আর কিছু লবণ দেওয়া হলো পরিমাণ মতো। এটা দেওয়ার পর এখন এখানে গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে চুলায় বসিয়ে দেওয়া হলো। এই যে দেখুন, কাঁঠালের বোতাগুলোকে হলুদ এবং লবণ দিয়ে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। সিদ্ধ এখনো হয়নি। সিদ্ধ হয়ে গেলে এটাকে পাটায় পিষে নিতে হবে। ব্লেন্ডারে করলে কি যাবে, লেটকা লেটকা টাইপের হবে। এই জন্য এটা সুন্দর হয় বেশি যদি আপনি পাটায় বেটে নেন, পিষে নেন। পাটায় পিষলে একটু ইয়া টাইপের থাকে, আশ্বাস থাকে, এতে ভুনাটা খুবই খেতে ভালো লাগে আসলে। আর যদি ব্লেন্ডারও করা যায়, আপনি চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো ব্লেন্ডারে করলে একটু কম করবেন, খুব বেশি মিহি হয়ে গেলে কিন্তু এটা একদম লেটকা টাইপের হয়ে যাবে। এখানে কাঁঠালের বোতাটাকে সেদ্ধ করে তারপর এটাকে বেটে নেওয়া হয়েছে। দেখুন পাটায় পিষে নিয়েছি কিন্তু। এখন এটাকে সুন্দর করে ভুনা ভুনা করব। আর এখানে কিছু চিংড়ি, গুঁড়া চিংড়ি নিয়েছি, দেশি গুঁড়া চিংড়ি, এটা দিয়েই করব। তো হেনা তেল দাও। হেনা যদিও আগে এটা খাও নাই মনে হয় না, হেনা এটা আগে কিন্তু খায়নি, আজকে আমার কাছ থেকে শিখছে।
না, খাই নাই। এবার আজকে রান্না রান্না আর একটু দিই না।
নেক্সট টাইম ও আমাকে রান্না করে সবসময় খাওয়াবে। হ্যাঁ, তেল বেশি লাগবে মগজের মতো তো, এটাতে তার তেল নাই তাই না?
না না, একটু তাহলে দিই না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এটার মধ্যে তেল কিন্তু একটু বেশি লাগবে। ওকে, এখন দিয়ে দাও পেঁয়াজ।
পেঁয়াজ।
হুম, আস্ত জিরা দিতে পারো এখানে যদি চাও, জিরার ফোড়ন দিতে। এখন পেঁয়াজ দাও, আরও পেঁয়াজ লাগবে। হ্যাঁ হ্যাঁ, এখন পেঁয়াজটাকে বাদামি করে এখানে এখানে কিন্তু সব দিবা, হ্যাঁ না, হ্যাঁ আদা বাটা রসুন বাটা সব। আচ্ছা, পেঁয়াজটাকে একটু ভাজো। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে হ্যাঁ না। হ্যাঁ, এখন তুমি এখানে একটু দারচিনি দাও, একটু এলাচি দাও। হ্যাঁ, দারচিনি এলাচির পরিমাণ কম থাকবে। গোলমরিচ দাও, হ্যাঁ গোলমরিচ দাও তিনটা টুকরা, এলাচ দারচিনি এলাচি দিয়ে দিলা তিনটা না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আদা রসুন দাও, আমি তো এটা ভুলে গেছি। হ্যাঁ না, তাড়াতাড়ি দাও।
যেরকম গেরান হয় সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক চামচ দাও, লাগবে এখানে। আরেক চামচ দাও। কাঁঠালের ভুতা তো তাই না?
হুম
হ্যাঁ, দুই চামচ আদা বাটা দাও। আমি নাড়তে থাকি। হ্যাঁ, তারপর তুমি ইয়ে দাও, দুই চামচ দিছো?
হুম হুম, দেন এই চামচ।
হ্যাঁ, না লবণ দিছো? একটু লবণ দাও, কমায় দাও, তাহলে কমায় দাও।
দেওয়া হয়েছে।
হ্যাঁ দাও, এখন নাড়াচাড়া করো। হলুদের হলুদ হলুদ মরিচের গুঁড়া দিয়ে দাও। হ্যাঁ দাও, মরিচের গুঁড়াটা একটু বেশি দাও।
দাও
ধনিয়া গুঁড়া,
ধনিয়া গুঁড়া দাও, জিরা গুঁড়া দাও, সব দাও, দাও এক চামচ। হ্যাঁ, এক চামচ। আমি এখন একটা কাজ করি, একটু পানি, গরম পানি দিয়ে দিই এখন। হ্যাঁ হুম, ভালো করে মশলাটা কষাও।
চিংড়ি মাছটা দিতে হবে না?
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে দাও। হ্যাঁ, এবার ভালো করে কষাই। কি অবস্থা?
এই যে এখন এগুলা দিতে হবে।
হুম, এখন ভুনা হয়ে গেছে। হ্যাঁ, এখন এগুলো দিয়ে দাও। কাঁচামরিচ দিতে হবে কিন্তু। আচ্ছা, কাঁচামরিচ একটু পরে দাও। কাঁচামরিচ কিন্তু কেটে কেটে দিবা মাঝখান দিয়ে। হ্যাঁ, দুইটা লং দিবা, ঠিক আছে? খুব সুন্দর করে এভাবে একদম এবার মশলার সাথে কাঁঠালের পেস্টটাকে একদম ভুনা ভুনা করে নিতে হবে।
এই তো এভাবে নাড়তে নাড়তে এত মজাদার সুস্বাদু কাঁঠালের বোধা বোনাটা রেডি হয়ে গেল।
এখন কাঁচামরিচ দিয়ে দাও, যে কাঁচামরিচ সবগুলো দিয়ে দাও। হুম হুম হুম। আর লং দিবা, তিন চারটা লং দিবা,
গরম ভাতের সাথে অসাধারণ। একটু শুকনা মরিচ এবং কাঁচা পেঁয়াজ নিয়ে নেবেন, দেখবেন ভীষণ মজা।
একদম দু ফালি করে দাও।
যাই হোক, নেক্সট ক্লিপটা ডিলিট হয়ে যাওয়ার কারণে আপনাদের সাথে দেখাতে পারলাম না।
একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। দেখছো তেল দিতে যে এত তেল কিন্তু কমে গেছে, তাই না?
ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি।
তেল দিতে হবে।
ভালো থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো খাবারটা খেয়ে। আর ভালো থাকবেন। নতুন নতুন সুন্দর সুন্দর মজার মজার রেসিপি নিয়ে চলে আসবো, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।